আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সেদিন রাতে অনেক মজার একটা জিনিস বানিয়েছিলাম, আমার খুবই পছন্দের একটা খাবার। শীতকালে আম্মু প্রায় বানিয়ে দিত, এক একজন এক এক নামে ডাকেন হয়তো, কিন্তু আমি বলি টমেটো চাটনি। টমেটো পুড়ে যে ভর্তাটা বানায় সেটা আমার খুব পছন্দের একটা খাবার। এই ভর্তাটা থাকলে ভাত একটু বেশি খাওয়া হয় আমার, সেজন্য এটা অত বেশি বানানো যাবে না। আমি চাই না ভাত বেশি খেতে, কিন্তু এই ভর্তাটা দেখলে অটোমেটিক ভাত বেশি খাওয়া হয়েই যায়। কি যে মুশকিলে পড়লাম। আপনারা কি খান? কার কাছে কেমন লাগে ভর্তাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রথমে সবগুলো টমেটো ভালোভাবে পুড়ে এগুলো ম্যাশ করে নিচ্ছি। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু স্বাদে অসাধারণ। টমেটোগুলো ম্যাশ করা হয়ে গেলে আমি ফ্রিজ থেকে কাঁচামরিচ বের করব। কাঁচামরিচগুলো ডিপ ফ্রিজে রেখেছিলাম, কারণ আমার হাজব্যান্ড অনেকগুলো কাঁচামরিচ নিয়ে এসেছিল, সেগুলো যেন নষ্ট না হয় সেই ভয়ে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম কাঁচামরিচগুলো। যাই হোক, এখানে ম্যাশ করা টমেটোর সাথে লবণ, ধনেপাতা এবং কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে ভর্তাটা বানিয়ে নিব, অথবা চাটনি, যে যাই বলেন। অপরদিকে চুলায় শোল মাছ রান্না করছিলাম আলু এবং টমেটো দিয়ে, সেটাও হয়ে গিয়েছে। এখন শেষের দিকে শুধু একটু ধনেপাতা কুচি এবং আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। রান্নার শেষের দিকে যখন আস্ত কাঁচামরিচ দিই তখন অনেক সুন্দর একটা কাঁচামরিচের স্মেল এবং ফ্লেভার বের হয় তরকারিতে। আমার কাছে তো অনেক ভালো লাগে। রান্না বান্না শেষ করে আমি একাই খেতে বসেছি, কারণ হাজব্যান্ড আসতে অনেক দেরি হবে। আগে একটু মিষ্টি কুমড়া ভাজি ছিল, সেটাও নিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, চেষ্টা করি যত সম্ভব যাতে খাবার নষ্ট না হয়, সে কারণেই আমি সবসময় একটা তরকারি অথবা দুটা তরকারি রান্না করি। অনেকেই আছে চার পাঁচ পদের রান্না না হলে খাবার খেতে বসে না এবং নাক ছিটকায়। মেহমানের সমাদর সেটা আলাদা বিষয়, যখন মেহমান আসে তখন একের অধিক পদ রান্না করা আমাদের দরকার, কিন্তু নিজেরা নিজেরা যখন খাই তখন একটা অথবা দুটা তরকারি দিয়ে কিন্তু খাওয়া যায়। মোট কথা, অপচয় যেন না হয়, আমরা সেভাবেই যেন রান্না করার চেষ্টা করি। এই ভিডিওটা আজকের করা। আজকে সকাল থেকে অনেক মেঘলা আকাশ ছিল এবং ঝুম বৃষ্টি হচ্ছিল। এই যে বাহিরে সবুজ গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে জৈতুন গাছ, অলিভ ট্রি, যে জৈতুনের তেলের কথা সব জায়গায় বলা আছে এবং আমরাও জানি অলিভ অয়েলের তেল খুবই ভালো আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য। ছোলা সেদ্ধ করার জন্য বসাতে এসেছিলাম। ছোলা বসাতে বসাতে হঠাৎ করে অনেক শব্দ শুনতে পেলাম। বাইরে গিয়ে দেখি শিলাবৃষ্টি হচ্ছে এবার, অর্থাৎ বৃষ্টির সাথে সাথে ছোট ছোট বরফের টুকরো পড়ছে। রোম শহরে শীতকালে বরফ পড়ে না, বরফ জমাও হয় না, কিন্তু এরকম শিলাবৃষ্টি প্রায় হয়। আর এরকম বৃষ্টির দিনে আকসার জামা কাপড়গুলো হিটারের উপর দেওয়াতে খুব চটজলদি শুকিয়ে যায়। ইদানিং অনেক দেরিতে ঘুমাতে যায় এবং দেরি করে ঘুম থেকে উঠি আকসার কারণে, আবার হাজব্যান্ডও দেরি করে আসে। কিন্তু চিন্তা করছি নিজেকে আরও প্রোডাক্টিভ করতে হবে। লাইফ যদি এভাবেই চলতে থাকে তাহলে আমারই ক্ষতি হবে, আমার শরীর, স্বাস্থ্য, মন সব কিছুর ক্ষতি হবে। অলসতাকে আল্লাহ পছন্দ করেন না, আর একজন পাক্কা মুসলিমা হতে হলে আমাকে অলসতা সবার আগে ছাড়তে হবে।
এদিকে হায়াত ফুরিয়ে যাচ্ছে, সময় অনেক কম। আপনারা খেয়াল করেছেন এখন কিন্তু সপ্তাহ ঘুরতে দেরি হয় না। এই যে গতকালকে শুক্রবার গেল, তাই চিন্তা করেছি আমাকে পদক্ষেপ নিতেই হবে। আমি আমার সকল মুসলিম ভাই বোনদেরকে বলবো, আপনারা নতুন কোনো সূরা শিখুন। যারা কোরআন পারেন না, অর্থ বুঝে কোরআন শিখুন। সময়কে কাজে লাগানোর এর চেয়ে উত্তম পদক্ষেপ আর হতে পারে না। বিকাল হয়ে গিয়েছে, এখন আকসাকে কিছু খাওয়াতে নিয়ে যাচ্ছি। আকসা যখন আরেকটু ছোট ছিল তখন ওকে খাইয়ে দিলে ও চুপচাপ বসে থাকতো, কিন্তু এখন ও একেবারেই চুপচাপ বসে থাকতে চায় না। ওর পেটে খিদা না থাকলেও সে কান্না করে, চিল্লাচিল্লি করে কোলে ওঠার জন্য। মাঝে মাঝে নিজেকে অনেক অসহায় মনে হয়। একা হাতে বিদেশে বাচ্চা পালা অনেক কষ্ট। যখন বাসার কাজ করা জরুরি হয়ে পড়ে তখন আকসাকে বাধ্য হয়ে মোবাইলে কার্টুন দেখতে দিতেই হয়, যাতে করে কিছু সময়ের জন্য হলেও আকসা যেন কান্নাকাটি না করে এবং আমাকে একটু সময় দেয় বাসার কাজগুলো গুছিয়ে নেওয়ার জন্য। মাঝে মাঝে এমনও সময় গিয়েছে যে খুব বেশি দরকার না হলে আমি কোনো কাজে করিনি, সারাদিন আকসাকে নিয়ে বসেছিলাম। সেজন্য যে বাসায় বাচ্চা আছে সে বাসা যদি অগোছালো থাকে তাহলে কমপ্লেন করার কিছুই নেই, কারণ মায়েরাই জানে তারা কিভাবে তাদের দিনগুলো পার করছে। সবার উচিত সেসব মায়েদেরকে অ্যাপ্রিসিয়েট করা, অন্তত তাদের ভুলগুলো যেন না ধরিয়ে দেয়, কারণ তারা আসলেই স্ট্রাগল করছে। কথা বলতে বলতে টেবিলটা ক্লিন করে নিচ্ছি। একটা ওয়েট টিস্যু দিয়ে টেবিলটা মুছে নিব। টেবিলটা মোছা হয়ে গেলে দুপুরে যে ছোলাগুলো সেদ্ধ হতে দিয়েছিলাম সেগুলো এখন ছেঁকে নেব। আর নিজে খাওয়ার জন্য কিছু ব্যবস্থা করতে হবে। আজকে শনিবার, তাই অন্তত এটা চিন্তা করতে হবে না যে রাত্রে কি রান্না করবো, যেহেতু কালকে রবিবার, কালকে হাজব্যান্ডের অফ অফ ডেতে সে টিফিন নেবে না, তাই দিনে চিন্তা করা যাবে কি রান্না করা যায়। আর ছোলাগুলো সেদ্ধ করে রেখেছি, পরে ইচ্ছা করলে বানিয়ে খাওয়া যাবে। এইদিকে গতকালকে অর্থাৎ তেরো তারিখে আমি বিরিয়ানি রান্না করেছিলাম শুক্রবার, সেই জন্য সেগুলো রয়ে গিয়েছে কিছুটা, তো সেটা আমি গরম করে এখন খেয়ে নেব। শুক্রবারে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তাই দয়া করে কেউ কনফিউজ হবেন না, কারণ শুরুর দিকে যে রান্নাটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে বারো তারিখ অর্থাৎ দুই দিন আগের। এই রান্নাটা করেছি তেরো তারিখ অর্থাৎ গতকালকে, এবং এখন যে ভিডিওটা করছি সেটা হচ্ছে শনিবার চোদ্দ তারিখের। কারণ আমার অনেকগুলো ভিডিও শ্যুট করা থাকে কিন্তু আপলোড দেওয়া হয় না এডিটের কারণে, তাই একদিনের বেশি যে ভিডিওগুলো যেগুলো ছোটো ছোটো আকারে শ্যুট করা সেগুলো আমি একসাথে এডিট করে দিয়ে দিচ্ছি। যাই হোক, এরপর এখানে একটা শসা কেটে নিব। সালাদ ছাড়া বিরিয়ানি মনে হয় যেন কিছু একটা মিসিং। এই বিরিয়ানিটা শান বম্বে বিরিয়ানি মশলা দিয়ে রান্না করেছি, তাই এরকম কালার হয়েছে। রাঁধুনি অথবা বিডি বাংলাদেশের যে বিরিয়ানি মশলাগুলো সেগুলো একটু সাদা কালারের হয়। আমার কিন্তু বিরিয়ানি ওরকমই পছন্দ, কিন্তু হাজব্যান্ডের এমন পছন্দ, সে প্যাকেটটা এনেছিল। এটারও টেস্ট খারাপ না, খেতে একটু ঝাল ঝাল, একটু অন্যরকম টেস্ট, কিন্তু বিরিয়ানির সেম স্মেলটা আছে এটাতে। কেউ ট্রাই না করে থাকলে ট্রাই করতে পারেন এবং আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও সম্পূর্ণ দেখেছেন। সবাই ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।